তো স্বীকার করে নিলেন তো টাকা নিয়েছেন, টাকা দিয়েছেন। সরকার তো স্বীকার করে নিল, যেটা আমি বলেছিলাম 11,26,000 টাকা দিয়েছে, ভাউচার নাম্বার 1529 ডেটেড 22শে মার্চ 2022, যে ডিপার্টমেন্ট থেকে West Bengal Mineral Trading and Mineral Development Department, সেখান থেকে টাকা দিয়েছিল। তো স্বীকার করলো আজকে উনি। স্বীকার করে নেওয়ার পর তো কিছু করতে পারলো না, কোনো অ্যাকশন নিতে পারলো না, বলো আরে কষান দিলাম। কি কষান? না ওই ডকুমেন্টে আমার সই নেই কেন? আপনারা বলুন, যদি আপনি নিশ্চয়ই, আপনারা যারা যারা আইন জানেন, যদি কোনো জিনিস আপনি ইমেলে পাঠান, ডিজিটালি পাঠান, তাতে সাইনের সিগনেচারের দরকার হয় না। তো এইটুকু আইনে উনি জানেন না, উনি নাকি আইনজ্ঞ, উনি নাকি আইন নিয়ে পড়াশোনা করেছেন। আমি তো ওই জন্য আগের দিন ওনাকে বললাম যে আপনি এত বড় স্পিকার, আপনি তো এমএলএ আমার মতনই, আপনি আইন পড়েন, আমিও আইন পড়েছি। তো এটা একটা বিরাট আমাদের জয় হলো আজকে ভারতীয় জনতা পার্টি, যে অ্যালিগেশন আমি করেছিলাম যে এই সরকার টাকা দিয়ে পুরস্কার কেনে, সেটা ওরা অ্যাসেম্বলিতে বসে স্পিকার সবার সামনে স্বীকার করলো যে হ্যাঁ, আমরা টাকা দিয়ে আমরা পুরস্কার দিই। যেটা বলেছিলাম সেটা মেনে নিয়েছে। আর লজ্জার খাতিরে কি বলবে, বলছে ওনার সই নেই ডকুমেন্টে, সেই জন্য ওনাকে কষান দিলাম, যেন পরের বারে সই সাবুত দিয়ে আমাকে ডকুমেন্ট দেয়। আইনটা ভালো করে পড়েননি উনি, যে ডিজিটালি সইয়ের দরকার হয় না, ঠিক আছে? তো স্বীকার করে নিলেন তো টাকা নিয়েছেন, টাকা দিয়েছেন। সরকার তো স্বীকার করে নিল, যেটা আমি বলেছিলাম 11,26,000 টাকা দিয়েছে, ভাউচার নাম্বার 1529 ডেটেড 22শে মার্চ 2022, যে ডিপার্টমেন্ট থেকে West Bengal Mineral Trading and Mineral Development Department, সেখান থেকে টাকা দিয়েছিল। তো স্বীকার করলো আজকে উনি। স্বীকার করে নেওয়ার পর তো কিছু করতে পারলো না, কোনো অ্যাকশন নিতে পারলো না, বলো আরে কষান দিলাম। কি কষান? না ওই ডকুমেন্টে আমার সই নেই কেন? আপনারা বলুন, যদি আপনি নিশ্চয়ই, আপনারা যারা যারা আইন জানেন, যদি কোনো জিনিস আপনি ইমেলে পাঠান, ডিজিটালি পাঠান, তাতে সাইনের সিগনেচারের দরকার হয় না। তো এইটুকু আইনে উনি জানেন না, উনি নাকি আইনজ্ঞ, উনি নাকি আইন নিয়ে পড়াশোনা করেছেন। আমি তো ওই জন্য আগের দিন ওনাকে বললাম যে আপনি এত বড় স্পিকার, আপনি তো এমএলএ আমার মতনই, আপনি আইন পড়েন, আমিও আইন পড়েছি। তো এটা একটা বিরাট আমাদের জয় হলো আজকে ভারতীয় জনতা পার্টি, যে অ্যালিগেশন আমি করেছিলাম যে এই সরকার টাকা দিয়ে পুরস্কার কেনে, সেটা ওরা অ্যাসেম্বলিতে বসে স্পিকার সবার সামনে স্বীকার করলো যে হ্যাঁ, আমরা টাকা দিয়ে আমরা পুরস্কার দিই। যেটা বলেছিলাম সেটা মেনে নিয়েছে। আর লজ্জার খাতিরে কি বলবে, বলছে ওনার সই নেই ডকুমেন্টে, সেই জন্য ওনাকে কষান দিলাম, যেন পরের বারে সই সাবুত দিয়ে আমাকে ডকুমেন্ট দেয়। আইনটা ভালো করে পড়েননি উনি, যে ডিজিটালি সইয়ের দরকার হয় না, ঠিক আছে?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।